ডলফিনরা অত্যন্ত সামাজিক প্রাণী। তারা দলে দলে থাকে, একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে এবং পরিবেশ সম্পর্কে প্রচণ্ড কৌতূহলী। কোনো জাহাজ আশপাশ দিয়ে গেলে তারা স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। সেটির চারপাশে ঘুরে দেখে, কখনো খেলা করে, আবার কখনো সঙ্গীদের সঙ্গে বিশেষ সিগন্যাল বিনিময় করে। গবেষকরা আরও বলেন, এই তরঙ্গের উপর সাঁতার কাটার মাধ্যমে ডলফিনরা তরঙ্গের গতি ও দিক সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে। তারা পরিস্থিতি বিশ্লেষণ করে নিজের আচরণ পরিবর্তন করতে সক্ষম, যা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দেয়। কখনো দেখা যায় তারা ঘন্টার পর ঘন্টা একইভাবে জাহাজের সামনে থেকে যায়, যেন এক অন্তহীন খেলায় মগ্ন। আরেকটি আকর্ষণীয় তথ্য হলো, এই আচরণের সঙ্গে তাদের শিকার ধরার কৌশলের সম্পর্ক থাকতে পারে। জাহাজের তরঙ্গ পানির নিচের প্রবাহের দিকে পরিবর্তন করে দেয়। এতে ছোট মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী বিভ্রান্ত হয়ে পড়ে। সেই সুযোগে ডলফিনরা দ্রুতগতিতে তাদের ঘিরে ধরে সহজে শিকার করতে পারে। গবেষণায় আরও জানা গেছে, শুধু সাধারণ জাহাজই নয়, বড় তেলবাহী ট্যাঙ্কার কিংবা সাবমেরিনের কাছেও ডলফিনদের এইরকম একই আচরণ করতে দেখা গেছে। তবে তারা সবসময় এমনটা করে না, শুধুমাত্র নির্দিষ্ট তরঙ্গের ধরন আর গতি তাদের আকৃষ্ট করলে তবেই তারা জাহাজের সামনে আসে। বিশেষজ্ঞদের মতে এটি প্রমাণ করে ডলফিনরা কেবল প্রগতিশীল প্রাণী নয়, বরং বুদ্ধি আর বিশ্লেষণক্ষম সিদ্ধান্ত নিতে পারে। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের অন্যতম এই ডলফিনদের এই আচরণ প্রকৃতির সঙ্গে তাদের অসাধারণ সম্পর্কের এক অনন্য উদাহরণ।